আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে ও দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমার মূল আলোচ্য বিষয় হচ্ছে ইসকনকে নিষিদ্ধ করা দরকার কিনা বা কেন তাদেরকে নিষিদ্ধ করতে হবে। তো বিষয়টি আমি শুরুতেই যদি বলতে চাই যে মূলত তারা একটি আন্তর্জাতিক সংগঠন, আর কোনো আন্তর্জাতিক সংগঠন যে কোনো দেশে নিবন্ধন পেতে চাইলে বা নিবন্ধন তাদেরকে দিতে হলে বেশ কিছু শর্ত সাপেক্ষে তাদেরকে নিবন্ধন দেওয়া হয়। সেই শর্তগুলির ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শর্তগুলি, সেটা হচ্ছে তারা ওই দেশের আভ্যন্তরীণ কোনো বিষয়ে নাক গলাতে পারবে না, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবে না, রাজনৈতিক হস্তক্ষেপ করতে পারবে না এবং সর্বোপরি দেশদ্রোহী কোনো কর্মকাণ্ডের সাথে লিপ্ত হতে পারবে না। কিন্তু আমরা ইসকনের ইতিপূর্বের বেশ কয়েক বছর যাবতই, সর্বশেষ হয়তো 2-3 বছর যাবত তাদের যে কর্মকাণ্ড আমরা দেখতেছি, তাদের প্রত্যেকটা কর্মকাণ্ড আমাদের সন্দেহের উদ্বেগ তৈরি করে এবং তারা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়গুলিকে তারা আন্তর্জাতিক পরিমহলে প্রকাশ করার জন্য খুব বেপরোয়া। যেমন সর্বশেষ এই কয়েকদিন, পরশু দিনকে যে চট্টগ্রামে একজন আইনজীবীকে হত্যা করা হলো, সে আইনজীবী হত্যার আগে তাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনার কিছু স্ক্রিনশট এসেছে, কিছু তথ্য এসেছে, যেখানে একটা অডিওর ভিতরে দেখা যাচ্ছে যে একজন তাদেরকে লিড দিচ্ছে এভাবে যে তোমরা খুব বেশি জমায়েত হবা, অন্তত 10,000 মানুষ সেখানে জমায়েত হবা এবং তোমরা সকলে অস্ত্র শস্ত্র সহ, অর্থাৎ তোমরা তোমাদের নিজেদের আত্মরক্ষার জন্য যা যা দরকার সেগুলি নিয়ে সেখানে উপস্থিত হবা এবং ব্যাপক আকারে মিডিয়া উপস্থিতির বিষয়টা নিশ্চিত করবা, বিশেষত বিদেশি মিডিয়া, ইন্ডিয়ার মিডিয়া এবং অন্যান্য দেশের মিডিয়া, এবং তোমরাও এগুলিকে কাভার করার জন্য ব্যাপক আকারে ছবি তুলবা, ভিডিও করবা, এগুলি করবা। তো এই যে একটা বিষয়, এই বিষয়টা নিঃসন্দেহে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, কারণ তারা দেশের অভ্যন্তরীণ বিষয়কে তারা আন্তর্জাতিক পরিমহলে ছড়িয়ে দিয়ে দেশের উপরে একটা হয়তো নিষেধাজ্ঞা হোক বা একটা অনাস্থা হোক, যে কোনো বিষয়ে তারা হয়তো কাজ করার জন্য চেষ্টা করতেছে। এই বিষয়টার দিকে খেয়াল করলেই বোঝা যায় যে তারা কত সুদূর প্রসারী চিন্তা নিয়ে বাংলাদেশের দেশ বিরোধী তারা কর্মকাণ্ডের সাথে লিপ্ত। এছাড়া তাদের যে কোনো বিষয়, এর আগেও আমরা দেখেছি, তারা কোনো কিছু বিষয় হলে, বাংলাদেশের কোনো সমস্যা হলে বাংলাদেশের সরকারের কাছে সেই সমস্যার জন্য আবেদন না করে বা তাদের দৃষ্টিগোচরে আনার চেষ্টা না করে তারা ভারতের দৃষ্টিগোচরে আনার চেষ্টা করে, ভারতের সেনাবাহিনী যেন বাংলাদেশে হস্তক্ষেপ করে, এরকম তারা মেন্টালিটি তারা ধারণ করেন। তো এমন একটা সংগঠনকে কোনো ক্রমেই বাংলাদেশে তাদের কার্যকলাপ চালাইতে দেওয়ার মতো সুযোগ দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ তারা নিঃসন্দেহে রাষ্ট্রদ্রোহী। এবং ইতিপূর্বে আমরা দেখেছি তারা বাংলাদেশের পতাকার উপরে তাদের গেরুয়া পতাকা উঠিয়েছে। এটা তারা হয়তো অনেক খুব স্বাভাবিক দেখেছে, কিন্তু বিষয়টা খুব স্বাভাবিক না, এটা তো ভিতরের বিষয়। আপনার ভিতরে যেটা লালন করবেন সেটাই প্রকাশ পাবে। ওনারা ভিতরে বাংলাদেশকে এতটাই ছোট লালন করেন যে ওনাদের গেরুয়া পতাকা এতটাই উপরে লালন করেন যে বাস্তবিক ক্ষেত্রে সেটাই ওনারা প্রকাশ করেছেন। এছাড়া গতকালকে আমরা দেখলাম সার্জিস এবং হাসানাতের গাড়ি বহরে হামলা হলো। হাসানাত এবং সার্জিস যখন চট্টগ্রামে শহীদ আইনজীবীর জানাজা শেষে ঢাকায় ফিরতেছিলেন, তখন ফেরার পথেই তাদের গাড়ি বহরে হামলা হলো, আক্রমণ হলো, তাদেরকে গাড়ি চাপা দিতে চাইলো। তো এই বিষয়টা আমাদের খতিয়ে দেখার দরকার, কারণ ইতিপূর্বেও আমরা গাড়ি বহরের হামলা দেখেছি। আমরা দেখেছি ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের উপরে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছেন। এরপরে আমরা দেখেছি আইনুদ্দিন আল আজাদকেও গাড়ি অ্যাক্সিডেন্টে মারা হয়েছে। এরপরে আমরা সর্বশেষ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই, তাকেও দেখলাম একই অবস্থা তৈরি করা হলো। প্রত্যেকটা বিষয় কিন্তু সন্দেহজনক। অতএব এই প্রত্যেকটা বিষয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি আছে, যারা আছেন, তারা যদি সুষ্ঠুভাবে তদন্ত করেন, তাহলে আশা করি সামনে এই বিষয়গুলি হয়তো কিছুটা সুরাহা করা যাবে এবং এই বিষয়টা খতিয়ে দেখলে এর সাথে কারা কারা জড়িত তাদেরকে বের করা সম্ভব। হাসানাত এবং সার্জিসের গাড়িতে যারা আক্রমণ করেছে সেই গাড়ির ড্রাইভার এবং গাড়ির মালিক, এদেরকে যদি আপনারা গ্রেফতারপূর্বক তাদেরকে জবানবন্দি নেন বা তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করেন, তাহলে আশা করি প্রকৃত তথ্য উদ্ঘাটন হয়ে যাবে। এখন সর্বশেষ আমি যে বিষয়টা বলছি যে ইসকন কেন নিষিদ্ধ করা হবে, ইসকন মূলত তারা দেশ বিরোধী না, তারা একটা জঙ্গি সংগঠনও বটে। তারা দেখলাম একজন আইনজীবীকে চট্টগ্রামে যেভাবে তারা কুপিয়ে হত্যা করলো এবং তার প্রুফ ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওগুলি আপনারা ই করে দেখেন, পরীক্ষা করে দেখেন যে ভিডিওগুলি কি ই কিনা, অরিজিনাল কিনা। যদি অরিজিনাল হয়, যদি সঠিক হয়, তাহলে ভিডিওর উপরে যাদের ছবি সেখানে দেখা যাচ্ছে, স্পষ্ট তাদের চেহারা বোঝা যাচ্ছে, তাদেরকে দ্রুত গ্রেপ্তারপূর্বক তাদেরকে রিমান্ডে নিয়ে তাদের থেকে তথ্যপত্র বের করেন, তারা কেন তাদেরকে হত্যা করতে গিয়েছিল, তাদের সাথে আর কারা কারা জড়িত, কাদের ইন্ধন রয়েছে। এছাড়া ইসকনের প্রধান যে আগে ছিল, বর্তমান উনি বলছেন বহিষ্কৃত, কিন্তু উনি মূলত বহিষ্কৃত না, এটা একটা নাটক, অর্থাৎ চিন্ময়কে তাকেও ইয়ে নিয়ে রিমান্ডে নিয়ে তার থেকে তথ্যপত্র বের করা যে তারা কাদের ইন্ধনে বাংলাদেশে কাজ করে বা তাদের বাংলাদেশে কাজ করার মূল এজেন্ডা কি, তাদের পিছনে কারা রয়েছে এবং তাদের টাকার অর্থ যোগান কারা দিচ্ছে, সার্বিক অবস্থা এবং তারা কোথায় কোথায় এই টাকাগুলি ব্যয় করছে এবং তাদের যে আশ্রমগুলি রয়েছে সেই আশ্রমগুলিতে ব্যাপক আকারে সেখানে ই করা, তল্লাশি করা, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে তল্লাশি করে তাদের যে অস্ত্রের ভান্ডারের তথ্য আমাদের কাছে রয়েছে বা ই রয়েছে যে তারা আশ্রমগুলিতে অনেক অস্ত্র সেখানে তারা লুকায়িত রাখেন, সেই বিষয়গুলিও খতিয়ে দেখা দরকার। এছাড়া সাথে সাথে দুদক এবং সহ আপনার আরও যেই প্রতিষ্ঠানগুলি রয়েছে তাদের উচিত হবে তাদের আর্থিক বিষয়টা খতিয়ে দেখে তাদের ভিতরে যদি কোনো দুর্নীতির কোনো বিষয় থাকে তাদেরকে দুর্নীতির মাধ্যমেও সেই মামলার মাধ্যমেও তাদেরকে শাস্তির বিধান নিশ্চিত করা।
সর্বশেষ তারা যেভাবে বাংলাদেশের সরকারের রক্তচক্ষু হয়ে উঠতেছে এবং সরকারের চোখে চোখ রাঙিয়ে কথা বলতেছে, এটা আসলে কোনো বিদেশি সংগঠনের কাজ এমন হওয়ার কোনোভাবেই কাম্য নয়। এই দৃষ্টিকোণ থেকে তাদেরকে অনতিবিলম্বে নিষেধ করা উচিত। এবং তাদের মতো করেই আরেকটি সংগঠন রয়েছে হিন্দু জাগরণী জোট নামে সম্ভবত, তাদেরও কার্যক্রম ইসকনের মতোই মনে হচ্ছে। এই দুটোটা সংগঠন একই সাথে একইভাবে তাদেরকে নিষিদ্ধ করা, বাংলাদেশে যাতে তারা কোনো ধরনের কার্যক্রম চালাইতে না পারে এবং তাদেরকে যারা যারা অপরাধে প্রমাণিত তাদেরকে শাস্তির আওতায় আনা, তাদের বিচার নিশ্চিত করা এবং বাংলাদেশকে শান্ত রাখা। সর্বশেষ আমরা দেখলাম চট্টগ্রামে আইনজীবী হত্যার পরে আমাদেরকে সরকার শান্ত থাকতে বলল, সরকার শান্ত অনেকভাবেই থাকতে বলেছে, আমরা শান্ত থেকেছি এবং শান্ত থাকার সর্বোচ্চ উদাহরণ আমরা পেশ করেছি যে চট্টগ্রামে একটা দুর্ঘটনা সেখানে ঘটেনি। এই শান্ত থাকার অর্থ এই নয় যে মুসলমানরা দুর্বল, মুসলমানরা ঘুমন্ত, কিন্তু আপনাদের কথা শুনেছে, কিন্তু আপনারা এক পক্ষকে শান্ত করবেন, অপর পক্ষকে আপনারা প্রশ্রয় দিবেন, সেটা কিন্তু হতে পারে না। আপনারা দ্রুত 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 এই হত্যাযজ্ঞের সাথে যারা জড়িত, এই শহীদ যারা যারা করেছে আমার ভাইকে, তাদেরকে আপনারা আইনের আওতায় এনে বিচার কার্যক্রম দ্রুত বাস্তবায়ন করুন। এমন যেন না হয় আপনারা তাদের গ্রেপ্তার করতে কালক্ষেপণ করলেন এবং তারা ইন্ডিয়াতে চলে গেল। শেখ হাসিনা সরকারের 300 প্রার্থী, 300 সদস্য সহ যেভাবে সকলেই পালিয়ে গেল, প্রায় সকলেই, দুই চারজন বাদে প্রায় সকলেই তারা পালিয়ে গেল, অথচ তারা আন্দোলনের সর্বশেষ দিনও বাংলাদেশে তাদের অবস্থান ছিল। তদুপরি তারা বাংলাদেশ থেকে পালাতে পেরেছে। মূলত আওয়ামী লীগের লেসপেন্সার এখনো সর্বমহলে রয়েছে, তাদের সহযোগিতায় মূলত এই কাজগুলি করেছে। অতএব আমরা সামনে আর এই বিষয়গুলি দেখতে চাই না। সরকারকে কঠোর হস্তে বিষয়গুলি নিশ্চিত করতে হবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।